বলেন তখন কি জবাব দিব? নবী জীবনে যেটা ছাড়ে নাই, আমি জীবনে সেটা করি নাই। বারবার শুনেন, নবী জীবনে যেটা ছাড়ে নাই, আমি জীবনে সেটা করি নাই। নবী জীবনে যেটা ছাড়ে নাই, আমি জীবনে সেটা করি নাই। বলেন আমার সাথে আমার নবীর কি মিল আছে? আমি যে নবীর আশিকের আর উম্মতের দাবি করি, কি মিল আছে আমার সাথে বলেন? কি মিল আছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার উম্মত, লাইলাতুল কদর অনেক গুরুত্বপূর্ণ, হাজারো মাসের চেয়ে দামি। তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তাহাররাউ লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির ফি কুল্লি রমাদান। প্রত্যেক রমাদানের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। কারণ নবী বলেন যে আমি লাইলাতুল কদরের জ্ঞান, ইলম আল্লাহর পক্ষ থেকে পেয়েছি। লাইলাতুল কদর কোন দিন এটা আমি জেনেছি। জানার পর আমি মহা আনন্দে আমার সাহাবায়ে কেরামকে জানানোর জন্য ঘর থেকে বের হয়েছি। বের হওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন। প্রতিমধ্যে আমি দুইজন মুসলমান ব্যক্তিকে ঝগড়া করতে দেখেছি। দুইজন মুসলমান ব্যক্তিকে ঝগড়া করতে দেখলে নবীজির শিক্ষা পাশ কেটে হেঁটে চলে যাওয়া নয়, বরং দাঁড়িয়ে মীমাংসা করা। বলেন, দুইজন মুসলমান ব্যক্তিকে ঝগড়া করতে দেখলে নবীজির শিক্ষা কি পাশ কেটে হেঁটে যাওয়া নাকি দাঁড়িয়ে মীমাংসা করা? মীমাংসা করা। আজকে তো আমরা হেঁটে চলে যাই, ভিডিও করি, হ্যাঁ ছবি তুলে ছেড়ে দিই, এটাই আমার কাজ, মীমাংসার পথে যাই না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা মুমিন একে অপরের ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, যদি তোমাদের মধ্যে মনোমালিন্যতা, বিভেদ, বিভাজন তৈরি হয়, ফাআসলিহু, মীমাংসা করে নাও, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপর রহম করব। মুমিনে মুমিনে ঝগড়া হলে বিভেদ করা, বিভাজন করা, দূরত্ব তৈরি করা, একে অপরের থেকে দূরে সরে যাওয়া আল্লাহর লানত তথা গজবের কারণ। আর সবকিছু ভুলে গিয়ে মুমিন মুমিন আবার কাছাকাছি চলে আসা, আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আমার পক্ষ থেকে রহমত পাওয়ার কারণ। বুঝেছেন আমার কথা? সাহাবায়ে কেরামের চিত্র ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। তারা মুমিনে মুমিনে একে অপরের প্রতি সুহৃদ ছিল, একে অপরের প্রতি সহনশীল ছিল, একে অপরের প্রতি রহম দিলওয়ালা ছিল, আর কাফেরদের ব্যাপারে তারা কঠোর ছিল। আজকের মুমিনের চিত্র মুমিন মুমিনের প্রতি কঠোর, কাফেরদের প্রতি দয়াশীল আর রহমশীল। কোরআনের কথা ভাই, আমি আমার কথা বলি না। রুহামাউ বাইনাহুম। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইলাতুল কদরের সুনির্দিষ্ট দিনের জ্ঞান জেনেছিল, নবী বলেন, আমি উম্মতকে জানানোর জন্য বের হয়েছিলাম। ফাতালাআ রাজুলান মিনাল মুমিনিন, পথিমধ্যে দুইজন মুমিন ব্যক্তি ঝগড়াতে লিপ্ত হলো। আমি তাদের ঝগড়া মীমাংসা করতে গেলাম। আল্লাহ তাআলা আমাকে ফানাসিয়া ভুলে দিয়েছে লাইলাতুল কদরের সুনির্দিষ্ট জ্ঞান। ফাআসা আন ইয়াকুনা খায়রান লাকুম, উম্মত হয়তোবা এর মধ্যেই আল্লাহ তাআলা তোমাদের জন্য কল্যাণ রেখেছে। তাহলে এখানে দুইটা কথা, একটা হলো দুইজন মুমিন ঝগড়া করার কারণে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের সুনির্দিষ্ট দিনের জ্ঞান ভুলাইয়া দিয়েছে, এক কথা। তার মানে মুমিনে মুমিনে ঝগড়া বিবাদে লিপ্ত হলে আল্লাহ তাদেরকে কল্যাণকর কাজ থেকে বঞ্চিত করে দেয়। আজকে বর্তমান পৃথিবীর চিত্র দেখেন, মুমিনে মুমিনে ঝগড়া বিবাদে লিপ্ত। আজকে বর্তমান বিশ্বের চিত্র, আমরা মুমিনরা ন্যাশনালিজমে ভুগি, জাতীয়তাবাদে ভুগি। আমি বাংলাদেশি, ওরা ফিলিস্তিনি, ওরা মরলে আমার কি? আমি বাংলাদেশি, ওরা আফগানি, ওরা মরলে আমার কি? আমি বাংলাদেশি, ওরা কাশ্মীরি, ওদের উপর জুলুম হলে আমার কি? না না, হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন একে অপরের ভাই, লা ইয়াজলিমুহু, ভাই হিসাবে এক ভাই আর ভাইয়ের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াজলিমুহু, ভাই হিসাবে এক ভাই আর ভাইকে জালিমের মোকাবেলা একা ছেড়ে দিতে পারে না। আজকে আমার ভাই জালিমের মোকাবেলায় জুলুমের শিকার হবে ফিলিস্তিনে, আফগানিস্তানে, কাশ্মীরে, মায়ানমারে, আর আমি ন্যাশনালিজমে ভুগবো, খোদার কসম আমি মুমিন হতে পারি না। এটা মুমিনের পরিচয় না। আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ ইন ইশতাকা কুল্লুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, গোটা মুমিন সম্প্রদায় একটা শরীরের মতো। কিসের মতো? আরে ভাই, আমার পায়ে আঘাত লেগেছে, হাত এখানে ঠাপ করে ধরেছে, চোখ পানি ছেড়ে দিয়েছে, মুখ উফ করে একটা চিৎকার দিয়েছে, চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে, পুরো শরীরের পশমগুলো দাঁড়ায় গেছে, হৃদয়টা ব্যথিত হয়ে গেছে। হাতকে বললাম, হাত পা ব্যথা পেয়েছে, তুমি ধরতে গেলা কেন? চোখ ব্যথা পেয়েছে পা, তুমি পানি ছাড়লা কেন? মুখ ব্যথা পেয়েছে পা, তুমি উফ করলা কেন? চেহারা ব্যথা পেয়েছে পা, তুমি চেহারাটা বাঁকা করলা কেন? শরীরের প্রত্যেকটা পশমকে বলেন ব্যথা পেয়েছে পা, তুমি দাঁড়ায় গেলা কেন? হৃদয়টাকে জিজ্ঞেস করেন ব্যথা পেয়েছে পা, তুমি ব্যথিত হলা কেন? সে বলবে আমরা একই শরীরের অংশ। নবী বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ ইন ইশতাকা কুল্লুহু ইশতাকা কুল্লু। গোটা মুসলিম সম্প্রদায়, গোটা পৃথিবীর পৌনে দুইশো কোটি মুসলমান একটা দেহের মতো। আমার মুসলমান ভাই আফগানিস্তান, ফিলিস্তিন, মায়ানমার আর কাশ্মীর যেখানে আক্রান্ত হবে, পাকিস্তান আর ভারত কিংবা বাংলাদেশের ঢাকা শহর কিংবা সরিষা গ্রামের যেখানে আক্রান্ত হবে, তার ব্যথায় আমিও ব্যথিত হতে হবে। এটাই হলো মুমিনের পরিচয়। লা ইয়াসলিমুহু, কখনো এক মুমিন আরেক মুমিনকে বিপদগ্রস্ত অবস্থায় মজলুম জালেমের কাছে মজলুম হিসাবে একা ছেড়ে দেবে না। এজন্য ভাই, আমরা আজকে ন্যাশনালিজমে ভুগি, জাতীয়তাবাদীতে ভুগি। আমি বাংলাদেশি, ওরা ফিলিস্তিনি, ওরা আফগানি, ওরা মরুক, ওদের উপরে আক্রমণ হয়, আমার কি? না ভাই, এটা মুমিনের পরিচয়, এটা মুমিনের পরিচয় না। মুমিনের পরিচয় আমরা একই শরীর, সে ব্যথিত হবে তো আমি ব্যথিত হব, আমি একটু সময় নিচ্ছি, আজকে একটু সময়, প্রতিদিন তো আর আপনাদেরকে বিরক্ত করি না। রমজান মাস, খাবারের পেরেশানি তো কারণ নাই, খাবারের পেরেশানি থাকলে বললেন আপনাকে ছুটিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে যেটা বুঝাইতে চেয়েছিলাম, মুমিনে মুমিনে বিভাজন করবে, আল্লাহ রহমত থেকে বঞ্চিত করে দিবে। যেমনি ভাবে লাইলাতুল কদরের সুনির্দিষ্ট দিনের জ্ঞান আল্লাহ আমাদেরকে ভুলাইয়া দিয়েছেন, নবীকে ভুলাইয়া দিয়েছেন। আল্লাহ বলেন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, আর যদি তোমরা মীমাংসা করে নাও, মুমিনে মুমিনে রহম দিল ওয়ালা হয়ে যাও, লাআল্লাকুম তুরহামুন, আমি রহম করব। এই হলো এক কথা। দ্বিতীয় কথা হলো নবীজি বলেন ফাআসা আন ইয়াকুনা খায়রান লাকুম, লাইলাতুল কদরের যে জ্ঞান আল্লাহ আমাকে ভুলাইয়া দিয়েছে, এর দ্বারা আল্লাহ তোমাদের উপর রহম করেছে, কল্যাণ করেছে। যদি আল্লাহ সুনির্দিষ্টভাবে জানায়া দিত সাতাইশে রজনীতে, পঞ্চমের পঁচিশের রজনীতে লাইলাতুল কদর, আর আল্লাহ সুনির্দিষ্টভাবে ফজিলতপূর্ণ রাতের কথা জানায়া দেওয়ার পরেও যদি কোনো নাফরমান সেদিন নাফরমানিতে কিংবা গুনার মধ্যে লিপ্ত হতো, বলেন আল্লাহ তাআলার কি পরিমাণ রাগ আর গুসার সম্মুখীন হতে হতো বলেন। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেন আল্লাহ লাইলাতুল কদরের সুনির্দিষ্ট জ্ঞান না জানাই আমাদের উপর রহমত করেছেন। হ্যাঁ, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির ফি কুল্লি রমাদান, প্রত্যেক রমাদানের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো বেজোড় রজনীগুলোতে। আর লাইলাতুল কদর পাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম ইতিকাফ। কি ইতিকাফ? মসজিদে ইতিকাফে চলে আসা। ভাই, আমার নবীর কত ব্যস্ততা ছিল। আমার নবীর একজন দুইজন নয়, এগারো জন স্ত্রী ছিল। আমার নবী একজন রাষ্ট্রপ্রধান ছিল। আমার নবী একই সাথে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবনের বিভিন্ন বিষয় মীমাংসা করা লাগতো, সমাধান দিতে হতো। আমার নবী একজন রাষ্ট্রনায়ক হিসেবে তার অধীনস্থ রাষ্ট্রে অনেকগুলো গভর্নরকে নিয়ন্ত্রণ করা লাগতো। আমার নবী একজন সফল ব্যবসায়ী ছিলেন। এত এত ব্যস্ততার পরেও নবী বলেন হাত্তা ফাতাওয়াফাহুল্লাহ, ইন্তেকাল পর্যন্ত আমি ইন্তেকাল ছাড়ি নাই। আর আমার এই পরিমাণ ব্যস্ততা নাই, একজন মাত্র বউ, ছোট্ট একটা ব্যবসা, সামাজিকভাবে কোনো দায় দায়িত্ব আমার নাই, আর আমি ইন্তেকাল করি না, আমি কত ব্যস্ততা দেখাই না ভাই, এটা রাসূলের উম্মতের।